এখন আমরা রংপুরের বাসায়, শ্বশুর বাসায় যাচ্ছি। ঈদ করতে যাচ্ছি তো ভালো লাগছে, কিন্তু রাস্তায় অনেক ভোগান্তি হয়েছে, মানে রাস্তায় অনেক জ্যাম ছিল। তো ওভারঅল
সড়কে আসলে আমরা বের হয়েছি গতকাল রাত বারোটায়। তো বের হয়ে আমাদের যমুনা সেতু আসতে আসতে আমাদের প্রায় দশটা বেজে গেছে সকাল। মানে আমাদের গাজীপুর, আবদুল্লাপুর এইদিকে প্রচুর জ্যাম ছিল, যার দরুন আমরা হচ্ছে অনেক জ্যামে পড়ে গিয়েছি। এই জন্য আমরা অনেক দেরি। আজকে যেমন এখন সাড়ে সাড়ে চারটা প্লাস বেজে গেছে হয়তো। তো এত লং জার্নি হয়নি, প্রচুর জ্যাম রাস্তায়, আর কিছু অ্যাক্সিডেন্ট হয়েছে মানে বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য, এই কারণে আর কি মূলত জ্যামগুলো।
আমরা কোথাও কোনো কিছু পাই না, দুটো জাম ছিল। মূলত আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি। এখানে ভাড়া যেখান থেকে আমরা আসি নর্মালি চারশো পাঁচশো ছয়শো সাতশো টাকা আইছি, সেখান থেকে ভাড়া আপনার বাইশশো টাকা পঁচিশশো টাকা আঠাশশো টাকা যেমন পাইতেছে নিতেছে। এত টাকা দিয়ে তো আমাদের আসা সম্ভব না।
যানজটটা কি কারণে হতে পারে আপনার?
জামটা হচ্ছে আমাদের গাড়ির কারণে, গাড়ির ড্রাইভার কারণে জাম। হ্যাঁ, আমাদের গাড়ি সরাই সরাই রাখছে, গাড়ি যাইতে পারে না, আইতে পারে না। এক গাড়ি দুই সাইড থেকে গেছে, গাড়ির কারণে রাস্তায় জাম। কাটাকাটি করার মতো কোনো সিস্টেম নাই, গাড়ির কারণে রাস্তায় জাম পড়ে গেছে। এরপরেও পরিবারের কারণে আপনার
কোথায়
গাজীপুর থেকে আসতে চান্দুরার কাছে মানে পলাশবাড়ি, এখানে পলাশবাড়ি গাইবান্ধার আগে ওখানে জ্যাম ছিল, একটু ঝামেলা হয়েছে। আর আপনার চান্দুরার ওখানে একটু জ্যাম হয়, আর মোটামুটি রাস্তা ক্লিয়ার আছে আর কি।
কিরকম জ্যামে ছিলেন? আধা ঘন্টা পঁয়তাল্লিশ।
মনে করেন যে আধা ঘন্টার রাস্তায় এক ঘন্টা লেগে গেছে। আবার আরেক জায়গায় ছিল, ওই জায়গায় এক ঘন্টা লাগতো, কিন্তু দুই তিন ঘন্টা ওই জায়গায় লেগে গেছে। যে জায়গায় আমরা ছয় ঘন্টায় আসতে পারতাম, ওই জায়গায় আমাদের আজকে দশ ঘন্টা লেগে গেছে।
জ্যামটা কি কারণে হতে পারে?
জ্যামটা যে যে রাস্তার কাজ করে রাখছে, মাঝখানে কিছু গর্ত রয়ে গেছে, ওইটার জন্য সিঙ্গেল রাস্তা আছে, ওই সিঙ্গেল রাস্তাটার জন্য চালকদের অসুস্থতার জন্য ওই জন্য আর কি জ্যামটা লেগে গেছে।
চালকদের অসচেতনতা আছে কিনা?
মানে তিন রাস্তার গাড়ি এক রাস্তা দিয়ে আসতে হয়, তখনই জ্যামটা লাগে আর কি। তিনটা গাড়ি একসাথে হয়ে গেলে আসতে পার হইতে দেরি হয় আর কি।
গাড়ি হচ্ছে।